গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা পাহাড়ের উপরে দেখেন।
ভাই আপনার অনুভূতিটা কেমন?
ভাই আমি তো ভাবছিলাম পড়বো না জীবনে কোনো দিন, কি হলো? আমার মানি ব্যাগ পানি ব্যাগ দিয়ে হাত মাত দিয়ে চলো আল্লাহ ভরসা, এটা হলো মজা।
একটা টুকরো।
এটাও ঢুকবে না।
আমরা পাহাড়ের উপরে উঠার পরে দেখতেই পাচ্ছেন কিভাবে বৃষ্টি হচ্ছে।
ভাই ফোন দিতে দেয় না কেন? পাতা দাও, এই
দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো কক্সবাজারে আসছি প্রায় তিন চার দিন হয়ে গেছে, কিন্তু মনে করেন যে কোনো সেরকম ভ্লগ ট্লগ করা হচ্ছে না। তো আজকে যাচ্ছি আমরা পাহাড়ে। এটা হচ্ছে আপনার ইনানি বিচের থেকে চার কিলো সামনে সাব্বিরদের রেস্টুরেন্ট, যেখানে পাটুয়াটেক বিচ। এখানে এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। তো আমরা নাকি দশ মিনিট পাহাড়ে উঠলেই নাকি হচ্ছে একটা ঝর্ণার, এই যে এখানে দেখেন আগে ঝর্ণা ছিল, দেখেন এখন পানি নেই। তো আমরা এখন ঝর্ণায় যাবো আপনাদেরকে সাথে নিয়ে, পাহাড়ের ভিতরে দিয়ে অ্যাভেঞ্জার্স করতে করতে। তো let's go. একটু ভয় লাগে আল্লাহ আল্লাহ। দশ মিনিট নাকি এই পাহাড়ে উঠতে হবে। আমি তো জাস্ট তিরিশ সেকেন্ড কি এক মিনিট হয়েছে মনে হয় ওঠা শুরু করছি, আমার পা ব্যথা হয়ে গেছে, হাঁপাই গেছি। দেখেন কত উপরে উঠে গেছি অলরেডি, ওই যে এখন অনেক উপর বাকি। এই আর কি অবস্থা, ওরা সব আমার আগে, আমি হাঁটতে পারতেছি না ঘুমের থেকে ওঠা। তো এখন শুধু উঠছি, এখন একটু নামলাম কিছুক্ষণ। বেশি উঠলে মনে হয় মেলা উপরে চলে যাবো, ওই জন্য একটু নামার ব্যবস্থা। Simple simple. তো গাইজ দেখেন এইগুলো এইগুলো থেকে কিন্তু ঝর্ণার পানি পড়ে। তো এখন নাই, কিন্তু আমরা যাচ্ছি ঝর্ণার পানির জায়গায়, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আস্তে, সাবধানে সাবধান।
সাবধান।
আমরা এখন যাচ্ছি জন্নাতে।
ঝর্ণার দিকে যাচ্ছি, এদিকে ঝর্ণা, এদিকে কি?
জি, এদিকে জন্না, আর এদিকে না, ওইদিকে পাহাড়ের উপর দিকে যাব আমরা।
আচ্ছা এটা হচ্ছে ওদিক দিয়ে যদি আপনি এদিকে যান তাহলে হচ্ছে পাহাড়ের উপরে যেতে পারবো,
একেবারে পাহাড়ের উপরে।
হুম, পাহাড়ের উপর জন্না।
আর এদিক দিয়ে হচ্ছে সেই ঝর্ণা। চলেন যাই। দেখেন আমরা ঝর্ণা দেখার জন্য কত কষ্ট করতেছি, ঝর্ণার পানিতেই পাহাড়ের এই সাইডগুলো ভিজে গেছে, তারপর আমরা হাঁটতে পারতেছি না, কাদা চারিপাশে। তারপর আমরা ঝর্ণা দেখার জন্য আগে একজন গেছে আছে কিনা তারপর যাবো, কারণ কষ্ট করে যে যদি দেখি নাই তাহলে সমস্যা, কারণ যাওয়ার পথ একদমই ভালো না। সো আমরা পুরো দেখেন পুরো পাহাড়, দুই পাশে কিন্তু পাহাড় আমাদের।
হ্যাঁ আছে।
ঝর্ণা কি আছে? শুনতে পাচ্ছি না, যাক। আস্তে ব্রো আস্তে, স্যান্ডেল থাক, আল্লাহ ভরসা।
তাহলে হলো স্যান্ডেল থাক,
আহ পা কাটতে পারে।
আশা আমার সামনে যা।
আরে সারাম,
আর আমি বিদায় দিচ্ছে সব জায়গায়।
আমি আমার স্যান্ডেলে কাদা লাগাবো না, ওই জন্য এটা করতেছি। আসেন আপনি আসেন না, দেখার জন্য এত কষ্ট।
এই শুধুমাত্র একটু ঝর্ণা দেখার জন্য। পাহাড়ের দুই পাশের কিন্তু আমাদের পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো কি হবে জানি না, অনেকটা পথ আমরা সেফলি আসছি, আমরা জুতায় কোনো পানি কাদা কিছু লাগাই নাই। দুপাশে পাহাড়। আমাদের ব্যাড লাক, এর পিছনে কিন্তু ঝর্ণার পানি একদম পুরো বন্যা বয়ে যায় ঝর্ণার কারণে। সো ঝর্ণার পানি বর্তমানে নাই, কেন? কারণ কি না থাকার?
বৃষ্টিটা চলে গেছে।
বৃষ্টিটা চলে গেছে, সেই জন্য ঝর্ণার পানি এখানে, বৃষ্টি হলে এখানে ঝর্ণার পানি পড়ে, নিচে দেখতে পাচ্ছেন। কিন্তু ওই জন্য আমরা ওদিকে অনেক কাদা কোথাও যাচ্ছি না। আমরা এখন পাহাড়ের উপর উঠবো, পাহাড়ের উপর থেকে সাগর দেখা যাবে।
শুরু হয়ে যাচ্ছে। আল্লাহ, আমি এত বড় ভুল করলাম কি করে?
গাইস দেখেন আরশাদের কি অবস্থা, ওই পাঁচ দশ তলার মতন পাহাড় উঠতে দেয়, দশতলা প্লাস, দশতলা প্লাস হবে,
এ পাঁচ দশ তলা,
কি দশতলা প্লাস তিরিশ তলার কমাবে না।
তিরিশ তলা হবে, তিরিশ তলা।
তিরিশ তলা যাই হোক হবে আর কি। তা আরশাদ একেবারে নেড়াই পড়েছে।
আমার পা চলতেছে না।
এই দেখেন পাহাড়ের খাদ, ওই যে কলা বাগান।
এটা হচ্ছে কলা বাগান, ওই পাশে দেখেন কলা
এই
দাদা
বাগান ওইটা।
সামনে কলা বাগান।
পলিথিনটা এক্ষুনি ইম্পর্টেন্ট ভাবে।
তো এভরিওয়ান দেখেন, ওটা হচ্ছে কলা বাগান, পাহাড়ের মধ্যে কলা বাগান। ক্যামেরায় আসলে সেই সৌন্দর্যটা তুলে ধরা যাচ্ছে না। যত দেখতেছেন আপনারা সবাই এখান থেকে ঘুরতে আসবেন কক্সবাজারে, যদি কখনো আসেন অবশ্যই এই পাহাড়গুলা, পাহাড় পর্বতগুলা দেখে যাবেন। বান্দরবনেও পাহাড় আছে, আমরা ইনশাল্লাহ যাবো। সো অবস্থা দেখেন, উঠতে উঠতে শেষ ভাই, আল্লাহ। গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা পাহাড়ের উপরে দেখেন, নিচে দেখেন পাহাড় পুরো, বৃষ্টি শুরু হয়ে গেছে। ও
দাদা আমি কলা পাতা ছিটতে পারি না, ছিঁড়ে দাও।
এটা কলা পাতা দাও, এটা কলা পাতা দাও। আমি
একটা ঢুকবে, এটাও ঢুকবে না।
এভরিওয়ান
বিড়ি প্যাকেটটা ঢুকবে, বিড়ি লাইটার ঢুকে যাবে, বিড়ি লাইটারটা ঢুকে
পাহাড়ে আছি আমরা, চারিপাশে পাহাড়। আজকে আপনাদের আর পাহাড় দেখা হচ্ছে না। আপনারা পাহাড়ের উপর উঠার পরে দেখতেই পাচ্ছেন কিভাবে বৃষ্টি হচ্ছে।
ভাই ফোন দিতে দেয় না কেন? ওই পাতা দাও, এই পাতা বাইকে দেন,
আমরা এখন না পারতেছি নামতে, না পারতেছি উঠতে,
আমার গায়ে দিয়ে
উঠতে একবারে পাড়ে এই জায়গায় আটকায় গেছি।
বুকি পানি পড়তেছে না। এই আরেকটা পাতা নিয়ে আসো দিন, আরেকটা পাতা নিয়ে আসো।
না উঠেও কি বিপদে পড়লাম। যাই হোক, আল্লাহ ভরসা, ভালোই লাগতেছে।
উঠার কারণে রাস্তা সব এখন কাদাই হয়ে গেছে, উঠতে গেলে সব আছাড় খেয়ে পড়বো, নামার রাস্তাও
এই সাইড দাও, এই সাইড
নামার সময় আসারকে পড়বো, কোনো ওয়ে নাই।
কাদা হয়ে গেছে।
বিল্লা ফোনের দেবে গিনে নিতে। হ্যালো।
পাহাড়ের উপরে।
আমরা কিন্তু প্রায়
ইব্রাহিম ভাই,
তিরিশ কিলো সরি তিরিশ তলা উপরে আছি প্রায়। পাহাড়
প্রায়।
শোন শোন, ওনারা কি কথা বলে ওনারা শোন।
কিন্তু অনেক উঁচু, নিচে ক্যামেরা বোঝা যাচ্ছে না, ক্যামেরা কিন্তু অনেক উঁচু। তো আমরা
মাথায় এনা বলো ভিডিও
ভাই
নামি, আমি
বানাতে
আমরা বাঙালি।
অলরেডি দেখেন গাইস, আমি অলরেডি অবস্থা দেখেন আমার কাদার মধ্যে বৃষ্টি হয়ে শুরু হয়েছিল, এখন আবার রোদ উঠছে আলহামদুলিল্লাহ, যাইতে সুবিধা হবে।
হলা যে ভিডিও করতে চলে।
আরে আমার পার পার নখগুলো
এই বাড়াও, কি আমি আছি তো তোমাকে জানি খাড়ায় এরম বাধাই দেবো,
এই জায়গায় পড়ে গেছি সব শেষ। ওই জায়গায় যে ভেঙে ছিঁড়ে পড়বো। আমরা যখন সিলেটে গেছিলাম তখন কিন্তু আমরা পাহাড়ে উঠছিলাম, কিন্তু সিলেটের পাহাড় আর এই পাহাড় কিন্তু অনেক তফাৎ। কারণ সিলেটের পাহাড়ে কিন্তু ওটা হচ্ছে টুরিস্ট স্পট, ওখানে ওইখানে মানুষ ঘুরতে যায়, কিন্তু এই পাহাড়গুলোতে মানুষ ঘুরতে যায় না। এগুলো মনে করেন যে যাদের এই যে এরা তোমাদের বাসা না এখানে পাহাড়ের উপরে, এদের সবার বাসা, এরা সবাই এখন বাজারে যাচ্ছে, তাই তো?
জি জি।
তো এই আর কি, এই জন্য একটু প্যারা খেয়ে যাচ্ছি, পর্যটনে যাচ্ছি, ডাজন্ট ম্যাটার।
কিন্তু এনজয়।
দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কি,
ঠিক আছে, সাত দিন না খাওয়া যাবে।
রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন।
এই তুমি হাও পড়ে যাচ্ছ কেন?
ভাই আমার লাঠি না থাকলে আমি পুরো শেষ হয়ে যেতাম এতক্ষণে। এটা লাঠি পাইছি বলে যে কোনো ভাবে আমি যে কোনো জায়গা থেকে আটকাই যেতে পারতেছি এভাবে ধরে। এখানে থাকা লাগতো।
কালকে আবার আসবানি গুড মারায়। এই বিড়াল এই দাও।
এখানে আসতে হবে ফজরের একবারে পর পর, যাইতে হবে দশটার দিকে। চার পাঁচ ঘন্টা টানা এই জায়গায় না থাকলে মজা পাওয়া যাবে না। হয় মরবো না বাঁচবো কোনো বিষয় না, কিন্তু এই জায়গায় থাকাই লাগবে। এই জায়গার মজা পুরো পৃথিবী থেকে আলাদা।
আচ্ছা এটা এই একটু
আমাদের লাঠি দিয়ে যে কোনো জায়গায় লাগতেছে, এভাবে বাড়ি দিয়ে ঢুকে যাচ্ছে ওর ভিতরে জায়গা দিয়ে।
যদি আল্লাহ না করে এটা স্লিপ করে, আমি তো ওভারঅল চিন্তা করতেছি সোজা।
যাও সোজা নামো।
ওভারঅল চিন্তা করে কোনো লাভ নাই ভাই, শুধু আগাও।
এই
আরে ব্রিজে
এই ব্রিজে
আরে আরে না মারতা।
এই জায়গা পা দাও, হ্যাঁ ওই জায়গা পা দাও।
ভাই আপনার অনুভূতিটা কেমন?
ভাই আমি তো ভাবছিলাম পড়বো না জীবনে কোনো দিন, কি হলো? আমার মানি ব্যাগ পানি ব্যাগ দিয়ে হাত মাত দিয়ে চলো আল্লাহ ভরসা। এটা হলো মজা, একবারে না পড়লে মজা থাকতো না।
আমার স্যান্ডেল দাঁড় গেছে
আমার আমার।
সাব্বির, আমি তো এই জায়গায় ভয় পাচ্ছি। এখানে সব কিন্তু ঝর্ণা হতো এক সময়, মানে বৃষ্টি ঝড় বৃষ্টি হইলে তখন অনেক পানি যখন হয় তখন এই পাহাড় থেকে ঝর্ণা পড়ে, মানে পাহাড়ের উপরে পানিগুলো নিচ দিয়ে এখান থেকে পড়ে। তো এখন বন্ধ, অনেক কষ্ট হয়ে গেছে অনেক। এভারেস্ট জয় করে আমরা এখানে আসলাম।
ভাই এবারে গেলে তিন কিসের একদিন দুই দিন, দুই মাস তিন মাস ধরে এরকম করা লাগবে।
আমাদের প্রথম যেহেতু এভাবে পাহাড়ে ওঠা, সেহেতু অনেক কষ্ট হয়ে গেছে, হাঁটু নলি মনে হচ্ছে খুলে গেছে, পা বিভিন্ন জায়গায় কেটে গেছে। তো চলেন বাসায় এসে দেখা যাক।